গল্পটা শুরু হয়েছে কয়েক বছর আগে, যখন অ্যালেন স্বপন টেকনাফ দিয়ে মায়ানমার হয়ে বাবা মানে ইয়াবাকে দেশে ঢোকাতেন। সেই কাজে তার পার্টনার ছিল বদু। দুজনেই ছোটবেলার বন্ধু। একবার এক কনসাইনমেন্ট ঢোকাতেই যৌথ বাহিনীর মুখে পড়ে। সেই অপারেশনে ইয়াবা ব্যবসায়ী এমকে, স্বপন সবাই মারা যায়। স্বপনের স্ত্রী এবং তার ছেলে জাদু অসহায় হয়ে পড়ে। এরপর আমরা অ্যালেন স্বপনের মতো আরেকজনকে দেখতে পাই ঢাকায়, যার নাম শামসুর রহমান। ঘরে তার স্ত্রী শায়লা এবং তার একমাত্র মেয়ে রোজি। ওদিকে টেকনাফের পরিস্থিতি ঠান্ডা হলে বধু বের হয় তার টাকার খোঁজে। কিন্তু বধু আর স্বপন মিলে যেখানে টাকা লুকিয়ে রাখত সেখানে আর টাকা নেই। মাথা নষ্ট হয়ে যায় বধুর। সে স্বপনের বাড়ি থেকে জানতে পারে এক নতুন তথ্য, আর সেই তথ্যের ভিত্তিতে বধু চলে আসে ঢাকাতে, খুঁজে বের করে শামসুর রহমানকে। আর কে এই শামসুর রহমান? এই কি অ্যালেন স্বপন, নাকি একই চেহারার ভিন্ন কেউ?